মাত কত রং দেখব মাতুর কত রং দেব আর কত কাল শুয়ে বই মাতুর কত রঙ্গ গদে বোব কারে তো দিশ ফেলে কারে আবার নিশ মাতু কারে তো ঐ দিশ মাফ আবার নিশ এই ফেলা তোলার ভবের খেলা সবই কি দয়ার ফল এই ফেলা তোলার ভবের খেলা সবই কি দয়ার ফল মা কত রঙ্গ দেবল আর কত কাল শৈব ছল মাতোর কত রঙ্গ দেবল কখন মা রূপ দেখি তোর এলো সর্বনাশী কখনো মা নয়নে তোর কখনো মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি জনমেতে তরি কলে মরণেতেও নিশ মা কলে জনমেতে তরি কোলে মরিস উনিশমা কোলে মায়ের কোলে ঘুমায় ছেলে এ শান্তিমা কোথায় বল মায়ের কোলে ঘুমায় ছেলে এ শান্তিমা কোথায় বল মা কত রং গো দেব বল আর কত কাল শৈবীয় চাল মাতর কত রং গো দেব বল আল্লাহু আকবার